আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু কিংবা এসএসসি শিক্ষার্থীবৃন্দু, আজকে তোমাদের জন্য একটি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। সেটি হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের সাত নং ত্রিকোণমিতি এবং পরিমিতির যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি নিয়ে আসলাম। তো আমরা সর্বপ্রথম প্রশ্নটি এক নজরে দেখে নিই, যেখানে আমাদেরকে A equal sec theta, B equal cosec theta এবং সি ইকুয়াল টেন থিতা। আমাদের কিছু মান রয়েছে, এ এর মান সেক থিতা, বি এর মান কোসেক থিতা, সি এর মান টেন থিতা, এবং আমাদেরকে দেখাতে হবে যে B into root over A square minus one equal A, এবং খ অংশে আমাদেরকে A plus C equal X হলে প্রমাণ করতে হবে যে sine theta equal X square minus one X square plus one, এবং গ অংশে one divided by A plus one divided by B equal root two হলে থিতা এর মান নির্ণয় করো, যেখানে থিতাটা হবে সূক্ষ্মকোণ। তো আমরা সর্বপ্রথম এখান থেকে উদ্দীপক থেকে এ মানগুলো আমরা নিয়ে নিচ্ছি। এখানে আমাদের এ এর মান এবং বি এর মান লাগবে। কেন লাগবে লক্ষ্য করো, এখানে আমাদের এ রয়েছে, এ এর মান লাগবে, বি রয়েছে, বি এর মান লাগবে। এই জায়গার কোথাও কিন্তু আমাদের সি এর মান নাই, অতএব আমরা সি এর মানটা আমাদের এখন লাগবে না। তো আমরা দেওয়া আছে দিয়ে এটা আমরা লিখে নিলাম এ এর মান এবং বি এর মান। এই যে এ এর মান এবং বি এর মানটা আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিলাম, A equal sec theta, B equal cosec theta. এরপরে আমরা বাম পক্ষ খেয়াল করলাম, লক্ষ্য করো বাম পক্ষে আমাদের কি রয়েছে, B into root over A square minus one. তাহলে আমরা এখানে বাম পক্ষে লিখলাম B into root over B into root over A square minus one. তো এখানে বি এর মান বি এর মানটা হচ্ছে কোসেক থিতা, তো আমরা সেই জন্য এখানে বি বি না লিখে কোসেক থিতা লিখলাম। এখানে আমাদের এ এর মান হচ্ছে সেক থিতা, যে কারণে আমরা এখানে এ না লিখে সেক থিতা, এখানে স্কোয়ার থাকার কারণে স্কোয়ারটা দিলাম। এরপরে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান এটা ঠিকই আছে, আমরা এটাকে এভাবে লিখে ফেললাম। লিখে ফেলার পরে এখানে কোসেক থিতা এটা সূত্র হচ্ছে ওয়ান বাই সাইন থিতা, আবার sec square theta minus one এটা সূত্র হচ্ছে টেন স্কোয়ার থিতা, এবং এই জায়গায় আমরা ওয়ান বাই সাইন থিতা এটা ওয়ান বাই সাইন থিতা লিখে ফেললাম। এরপরে এই দুইটা রাশির সাথে সম্পর্ক গুণের, এখানে আমরা গুণও লিখে ফেললাম। এরপরে এখানে যদি আমরা একটু খেয়াল করি রুট ওভারে এবং স্কোয়ারে কাটা যাবে আর থাকে টেন থিতা, তাহলে এখানে আমরা টেন থিতাটা লিখলাম। এখন লক্ষ্য করো আমাদের ওয়ান বাই সাইন থিতা, এই যে ওয়ান বাই সাইন থিতা এটা কিন্তু আমাদের ঠিক আছে। আমাদের যে টেন থিতা, টেন থিতার সূত্র হচ্ছে sine theta by cos theta. তো এখানে লক্ষ্য করো উপরে সাইন এ, নিচে সাইন থিতা, উপরে সাইন থিতা কাটা, আর থাকে কত, উপরে থাকে ওয়ান, এই যে ওয়ানটা ওয়ানে ওয়ান থাকে, আর নিচে থাকে কস থিতার কস থিতাটা থাকে। তো সো আমরা এখানে লিখতে পারি যে ওয়ান বাই কস থিতা। তো ওয়ান বাই কস থিতা যদি আমি লিখি, ওয়ান বাই কস থিতা সূত্র হচ্ছে সেক থিতা, কি সেক থিতা। তাহলে আমরা যদি একটু খেয়াল করি তাহলে সেক থিতা এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি সেক থিতার মান কি এ, তাহলে অতএব সেক থিতা যেহেতু আমরা পেয়েছি, সেক থিতার মান যেহেতু এ, তাহলে এটা আমাদের ডান পক্ষ প্রমাণিত হয়েছে যে এটা এ, ঠিক আছে। সুতরাং B into root over A square minus one equal A. এখন আমরা চলে যাব অঙ্কের খ অংশে, যে যেখানে A plus C equal X হলে প্রমাণ করা যে sine theta equal X square minus one divided by X square plus one এই অংশের। তো খ অংশে আমাদের এ এবং সি এর মান আমরা জানি, এ এর মান হচ্ছে সেক থিতা, সি এর মান হচ্ছে ট্যান থিতা। এ এবং সি এর মান সেক থিতা, ট্যান থিতা। তো আমরা এ সেক থিতা এবং ট্যান থিতা এটা আমরা এখানে খ অংশে এটা লিখে ফেললাম, প্রশ্ন থেকে এটা আমরা নিয়ে আসলাম A equal sec theta, C equal tan theta. এবং এখানে আমাদের প্রশ্ন বলছে A plus C equal X, এটা আমরা লিখলাম, এটাও প্রশ্ন থেকে আমরা আনলাম। তো এর মান হচ্ছে আমরা জানি যে সেক থিতা, এখানে আমরা সেক থিতা লিখলাম এবং প্লাসের জায়গায় প্লাসটাও লিখলাম। সি এর জায়গায় হচ্ছে ট্যান থিতা, তো সি এর জন্য আমরা ট্যান থিতা লিখলাম, ইকুয়াল এক্স তো আমাদের রয়েছে, আমরা সেটা লিখলাম। তাহলে সেক থিতার সূত্র কি? সেক থিতার সূত্র হচ্ছে ওয়ান বাই কস থিতা এবং ট্যান থিতার সূত্র কি? ট্যান থিতার সূত্র হচ্ছে sine theta by cos theta equal X তো আছেই। এরপর আমাদের এখানে লক্ষ্য করো নিচে রয়েছে কস থিতা এবং পাশের আমাদের মাঝখানে রয়েছে প্লাস, তার মানে আমাদের অঙ্কটা একটা দুইটা ভগ্নাংশকে মাঝখানে যদি প্লাস থাকে সেটাকে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণনের প্রক্রিয়া করতে হয়, আমরা জানি এটা গণিতের টার্মস। এখন সেই জন্য আমাদের এখানে লসাগুর দরকার হবে। তাহলে কস থিতা কস থিতা হরের কস থিতা এবং কস থিতা, এই যে দুইটা আমাদের কস থিতা আছে, এই কস থিতা থেকে একটা কমন আসবে, এখানে নিচে আমরা একটা কমন নেব। কমন নেওয়ার ফলে আর আমাদের কি থাকে, ওয়ান প্লাস সাইন থিতা থাকে, ওয়ান প্লাস সাইন থিতা এবং উপরে পাশে আমাদের ইকুয়াল এক্স ইকুয়াল এক্স আমরা লিখলাম। এখন খেয়াল করো এখানে আমরা কাজ করার জন্য এটাকে কাজকে সামনে নেওয়ার জন্য এই জায়গায় আমরা স্কোয়ারও দিলাম বর্গমূলও দিলাম, বাম পক্ষে আমরা বাম পক্ষে স্কোয়ারও দিচ্ছি বর্গমূলও দিচ্ছি, যাতে স্কোয়ার এবং বর্গমূলে কাটা গিয়ে আমরা কাজটা করতে পারি এবং সামনে আগাতে পারি। এখন খেয়াল করো এ এখানে এখানে কিন্তু নিচে রয়েছে cos square theta, cos square থিতার জন্য সূত্র কিন্তু one minus sine square theta এবং one plus sine square theta whole square সূত্র হচ্ছে এখানে কিন্তু দুইটা, এখানে দুইটাই রইল এবং পরবর্তী লাইনে এটা কিন্তু এই দুইটা কিন্তু ভেঙে ভেঙে এখানে লেখা হয়েছে। এবং এখানে A square minus B square সূত্র হরে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B.
লক্ষ্য করো, A plus B into A minus B, যেখানে এ হচ্ছে আমাদের ওয়ান, বি হচ্ছে আমাদের সাইন থিটা, তাহলে A plus B into A minus B. এখন খেয়াল করো, তাহলে আমরা এখানে কি করতে পারি, কাটাকাটি করতে পারি। উপরে one plus sine theta sine theta কাটা, আর থাকে one plus sine theta one minus sine theta. তো এখন এই যে এখানে আমাদের one plus sine theta one minus sine theta, এখানে যে রুট ওভারটা কই গেল, রুট ওভারটা গিয়েছে হচ্ছে হলো এখানে আমরা উভয় পক্ষকে আমরা এস উভয় পক্ষকে আমরা বর্গ করব। তো বর্গ করলে এখানে রুট ওভারে আর স্কোয়ারে কাটা যাবে। আমরা যদি বর্গ করি রুট ওভারে আর এখানে স্কোয়ার থাকলে স্কোয়ারে কাটা যাবে। তো এখানে রুট ওভারে স্কোয়ারে কাটা গিয়ে এ ঠিক যে অংশটা আসে সেটাই আছে, আর এখানে এক্সের উপরে স্কোয়ার হলে এক্স স্কোয়ারই হবে। এখন আমরা যদি খেয়াল করি এখানে, তাহলে আমরা এখানে কাজটা করতে পারি হচ্ছে হলো যোজন বিয়োজনের কাজ। যোজন বিয়োজন কি, এ উপরেরটা আমরা লিখব লব, লবটা আমরা লিখেছি এবং মাঝখানে যোগ লিখেছি যোজনের জন্য, এবং নিচে এরপরে পাশে লিখব one minus sine theta one minus sine theta. এরপরে আমাদের নিচের লাইন হবে বিয়োজনের কাজ। তো আমরা লিখলাম one plus sine theta one plus sine theta লিখলাম, এবং এখানে আমাদের বিয়োজনের জন্য বিয়োগ। এরপরে এখানে আমরা এটা যেটা করব এটা এদিকে লিখব, কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে তো মাইনাস, এখানে প্লাস কীভাবে হলো? খেয়াল করো, আমরা যদি একটু খেয়াল করি এখানে বিয়োজনের জন্য আমরা যে বিয়োগটা নিয়েছি এটা দিকে খেয়াল করো, এখানে বিয়োগটা এই বিয়োগে এবং এই বিয়োগে, এই দুটো বিয়োগে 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 যোগ হয় আমাদের, তাহলে আমরা এখানে যোগ করলাম। আর এখানে এক্স স্কোয়ারের নিচে হর এক রয়েছে, তাহলে সেটা হবে X plus one divided by X minus one, sorry X square plus one divided by X square minus one. কারণ আমরা আমরা এখানেও যথারীতি উপরে যোগ করেছি মানে যোজন, নিচে বিয়োগ করেছি মানে বিয়োজন। এখন আমরা যদি খেয়াল করি, কি খেয়াল করব, সাইন থিটা যোগের সাইন থিটা বিয়োগের, তাহলে আমাদের এখানে এখানে থাকে প্লাসের ওয়ান, এখানে থাকে প্লাসের ওয়ান, ওয়ান এ আর ওয়ানে যোগ করলে টু হয়। এরপরে আমরা যদি নিচে খেয়াল করি তাহলে লক্ষ্য করো মাইনাসেরটা এবং প্লাসের ওয়ান, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কাটা, আর এখানে থাকে আমাদের প্লাসের সাইন এক্স প্লাসের সাইন এক্স, একটা একটা দুইটা সাইন এক্স হয়। এরপরে খেয়াল করো আমাদের এই অংশটা ঠিক যেমনি আছে এমনি বসে যাব, এখানে আর কোনো পরিবর্তন নেই। এখন এখানে টু টু কাটা যাবে, কাটা গেলে আর উপরে থাকবে এক, এবং এক থাকলে one divided by sine theta, এটার এ one divided by sine theta এটার এটার সূত্র আমরা এখানে আমরা এখানে এটা ঠিক যেমনি আছে এমনি বসে যাবে। এবং one divided by sine theta, এটা থেকে আমরা শুধু সাইন থিতার মানটা আনবো। এটাকে বলা হয় ব্যস্তকরণ, অর্থাৎ নিচেরটা যদি আমার উপরে উঠে এখানে নিচেরটাও উপরে উঠবে, এই জায়গার নিচেরটাও কিন্তু উপরে উঠবে, তাহলে উপরেটা উঠলো এবং উপরে যেটা আছে লব সেটা কিন্তু নিচে নামবে, ব্যস্তকরণের ফলে এগুলা হয়। তো সো এখানে সাইন থিতা সমান সো সাইন থিতা সমান x square minus x square minus one x square plus one. এখন আমরা গ নম্বর অংশে চলে যাব। লক্ষ্য করো, গ নংশের অঙ্কে আমাদেরকে কি বলেছে, এই একটা মান আমাদেরকে এ দিয়েছে one divided by A plus one divided by B equal root two হলে থিতার মান নির্ণয় করো। তাহলে এ এবং বি এর মান, এ এর মান লক্ষ্য করো সেক থিতা, বি এর মান কোসেক থিতা। আমরা এই দুইটা মান আমাদেরকে নেওয়া লাগবে, এ এর মান সেক থিতা, বি এর মান কোসেক থিতা। তো আমরা এখানে আসছি, আসার পরে খেয়াল করো যে আমাদের এখানে দেওয়া আছে দিয়ে আমরা এটা লিখলাম। লেখার পরে এখানে এ এর মান এ এর মান সেক থিতা এবং বি এর মান কোসেক থিতা, আমরা এখানে কোসেক থিতা লিখলাম। লেখার পরে এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে যে ওয়ান বাই সেক থিতা, এটার সূত্র কি, ওয়ান বাই সেক থিতা, এটা এর সূত্র হচ্ছে কস থিতা। এখানে আমরা সেটা এখানে লিখলাম। ওয়ান বাই কোসেক থিতা, এটার সূত্র হচ্ছে সাইন থিতা, আর সমান চিহ্ন দিয়ে রুট টু রুট টু আমরা সেটা লিখে ফেলবো। এবং এই জায়গায় যে প্লাস কস থিতা, এটা সমান চিহ্নের বাম দিকে ডান দিকে নিয়ে আসবো, মাইনাস কস থিতা হবে, এবং আর বাকিগুলো ঠিকই থাকবে। এরপরে এখানে আমরা এটাকে আমরা স্কোয়ার করলাম, স্কোয়ার করলে সাইন স্কোয়ার থিতা হবে, এবং এটাকেও আমরা স্কোয়ার করলাম, এটাকেও আমরা স্কোয়ার করলাম, স্কোয়ার করলে আমাদের এখানে বর্গ করতে হবে। তো বর্গ করার জন্য আমরা এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে সূত্র কি, A square minus two A B plus B square. এটা তো এখন এটা হওয়ার পরে এখানে খেয়াল করো রুটে আর স্কোয়ারে কাটা যাবে, তাহলে রুটে আর স্কোয়ারে কাটা গিয়ে আর থাকে টু, এখানে আমরা টুটা লিখলাম। তাহলে আর এখানে আমাদের minus root two cos theta, এটা কিন্তু আমরা minus root two cos theta লিখে ফেলবো, প্লাসের কস স্কোয়ার থিতা প্লাসের কস স্কোয়ার থিতাও লিখে ফেলবো। এখন লক্ষ্য করো যে আমরা এই অংশটা পেয়েছি ডান দিকে এবং বাম দিকে পেয়েছি আমরা সাইন স্কোয়ার থিতা। তো সাইন স্কোয়ার থিতার একটা সূত্র আছে, সেটা হচ্ছে one minus cos square theta. তো আমরা সাইন স্কোয়ার থিতার জন্য আমরা এখন লিখব one minus cos square theta. Okay, এখন লেখার পরে আর এখানে আমাদের যে অংশটা ঠিক যেভাবে আছে আমরা এটাকে এখানে লিখে ফেলব। লেখার পরে আমরা যদি খেয়াল করি যে আমাদের এই যে মাইনাস কস স্কোয়ার থিটা এটা মাইনাসে রয়েছে, এটাকে যদি আমরা এদিক থেকে বাম দিক থেকে এই যে মাইনাস কস স্কোয়ার থিটা এটাকে আমরা বাম দিক থেকে যদি ডান দিকে নিয়ে আনি অর্থাৎ সমান চিহ্নের, তাহলে সেটা প্লাস হয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে এ এক এ একটা কস স্কোয়ার থিটা এ একটা কস স্কোয়ার থিটা প্লাসের দুইটা কস স্কোয়ার থিটা ডান দিকে লিখতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এখানে তো এটা বাম দিকে আছে, তাহলে সেটা কেমনে হয়েছে? এটা অর্থাৎ সবগুলোকে ডান দিক বাম দিক করার পরে এরপরে ডান দিকের অংশটাকে বাম দিকে, বাম দিকের অংশটাকে ডান দিকে নিয়ে গেলে কাজটা হয়ে যায়। তো খেয়াল করো, এরপরে এই অংশটা হচ্ছে প্লাসের ওয়ান, এটা আমাদের এটা কিন্তু আমাদের সমান চিহ্নের বাম দিকে বাম দিকে আছে, যে কারণে প্লাসের ওয়ান, এবং এটা তো স্থানান্তরিত হলো, এই জন্য এটা মাইনাসটা প্লাস হয়েছে। এখন এখানে দেখো minus two root two cos theta, এটা কিন্তু আমাদের অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে চলে আসবে, যে কারণে সেটা ডান দিকেরটা বাম দিকে আসবে, এখানে মাইনাসটা রয়েছে। এখানে এ এর বাকিগুলো কিন্তু আমাদের কাজটা হয়ে গিয়েছে, এখন সবগুলোর কাজ হয়ে গিয়েছে, তাহলে অবস্থাটা দাঁড়াবে এইটা। এখন এখানে আমরা এটাকে আমরা এ ধরবো এবং এটাকে ওয়ানটাকে আমরা বি ধরবো, তাহলে এটাকে এ ধরে এটাকে বি ধরে A square minus two B plus B স্কোয়ারের সূত্র কনভার্ট করব। তো এটাকে এ ধরার জন্য যদি আমি এটার উপরে হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে কিন্তু এখানে যে দুইটা রয়েছে দুই দুগুণা চার হবে। তাহলে এখানে দুই রাখার জন্য আমরা এখানে কি করছি, এ টুকে আমরা আমরা বর্গমূল দিয়েছি, অর্থাৎ বর্গমূল আর স্কোয়ারে দিলে তাহলে কি হবে, বর্গমূল আর স্কোয়ারে কাটা যাবে, তাহলে সেটা সেই টুটা টুই থাকবে, আর কোনো পরিবর্তন হবে না। তো সেই কারণে root two cos square theta হয়েছে এ, আর এখানে আমাদের বি তো ওয়ান, তাহলে সূত্র কি, সূত্র হচ্ছে যে A square minus two A B plus B square equal zero তো আমাদের রয়েছেই, এবং আমাদের এ হচ্ছে রুট টু কস, বি হচ্ছে ওয়ান, তাহলে আমরা এ লিখবো A minus B whole square, তাহলে A minus B whole square. তাহলে এখন আমরা কি করব, উভয় পক্ষকে আমরা এদিকে বর্গমূল দিব, তো বর্গমূল দেওয়ার ফলে যে বর্গমূলে আর স্কোয়ারে কাটা যাবে, তাহলে বর্গমূল আর স্কোয়ারে কাটা যাবে, তো কাটা গেলে আর আমাদের থাকে root two cos theta minus one, এবং এই যে মাইনাসটা এটা বাম দিকে এবং ডান দিকে নিয়ে আসলে হবে প্লাসের, এবং এই যে রুট টুটা এটার গুণের সম্পর্ক ডান দিকে আনলে হবে ভাগের সম্পর্ক, তাহলে কস কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, আমরা জানি কস ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তাহলে এখানে কসে কসে কাটা গেলে আর থাকে theta equal forty five degree, তাহলে সুতরাং থিটা ইকুয়াল হচ্ছে আমাদের ফর্টি ফাইভ ডিগ্রি, এটা theta equal forty five degree. আমাদের থিটার মানটা বের করতে বলেছে, লক্ষ্য করো গরুর অংশে যে থিটার মান নির্ণয় করো, থিটা কিন্তু সূক্ষ্মকোণ হওয়া লাগবে, আমাদের এটা কিন্তু সূক্ষ্মকোণ হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের অঙ্কটা যদি তোমাদের ভালো লাগে তবে তোমরা আমাদের অঙ্কটা শেয়ার করে দাও এবং লাইক কমেন্ট করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে, যাতে করে সর্বশেষ আমাদের অঙ্কটি তোমাদের কাছে পৌঁছে যায়। এবং ততক্ষণ পর্যন্ত আনটিল দেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।